আজ আমরা কর ব্যবস্থার এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যা জানা প্রত্যেকের জন্য অত্যন্ত দরকারি। অনেকেই আয়বর্ষ, করবর্ষ এবং কর দিবস এই শব্দগুলো নিয়ে বিভ্রান্ত হন, অথচ কর ব্যবস্থায় এই তিনটি ধাপ পরিষ্কারভাবে জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন সংক্ষেপে জেনে নেই এদের প্রকৃত অর্থ ও পার্থক্য। প্রথমেই আমরা জানব ইনকাম ইয়ার বা আয়বর্ষ সম্পর্কে। আপনি যে সময়কালে আয় অর্জন করেছেন সেই সময়কালই হচ্ছে আয়বর্ষ বা ইনকাম ইয়ার। যেমন 1 জুলাই 2024 থেকে 30 জুন 2025 এই সময়কালের ইনকাম ইয়ার হচ্ছে 2024-25। এই সময়কালের মধ্যের আয় হচ্ছে আপনার করযোগ্য আয়। assessmentyear বা করবর্ষ। করবর্ষ বা assessmentyear হচ্ছে ইনকাম ইয়ারের পরের বছর, অর্থাৎ যখন আপনার আয়কর রিটার্ন দাখিল ও মূল্যায়ন হয়। যেমন আয়বর্ষ 2024-25 এর জন্য করবর্ষ হবে 2025-26। Taxday বা কর দিবস। Taxday হলো আয়কর রিটার্ন জমা দেওয়ার শেষ সময়সীমা। বাংলাদেশের Taxday বা কর দিবস সাধারণত 30 নভেম্বর। ইনকাম ইয়ার শেষ হওয়ার পরবর্তী বছর হয় Taxday. সরকার চাইলে গেজেটের মাধ্যমে কর দিবস পরিবর্তন করতে পারে। তবে যারা প্রথমবারের মতো রিটার্ন দাখিল করবেন তাদের জন্য Taxday হলো ইনকাম ইয়ার শেষ হওয়ার পরবর্তী বছরের 30 জুন। উদাহরণস্বরূপ যদি ইনকাম ইয়ার হয় 2024-25, অর্থাৎ 1 জুলাই 2024 থেকে 30 জুন 2025, তাহলে Taxday হবে 30 জুন 2026। মনে রাখুন, আয় যে বছর হয় সেটি হচ্ছে ইনকাম ইয়ার, কর হিসাব যে বছরে হয় সেটি হচ্ছে Taxyear, কর জমা দেওয়ার শেষ দিনই হচ্ছে Taxday. এই ছিল আজকের ট্যাক্স সম্পর্কিত আলোচনা। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে ট্যাক্স নিয়ে সহজ বাংলায়। আপনার যদি কোনো প্রশ্ন বা পরামর্শ থাকে নিচে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি উপকারে আসলে বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ। TaxCraft Academy, ট্যাক্সের জটিলতা নয়, সমাধান হোক সহজ বাংলা।